হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. সংসারের মানে দরকারি সব প্রোডাক্টের কালেকশন নিয়ে এসেছি। বাণিজ্য মেলায় যেতে হবে না, বাণিজ্য মেলার সব প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে। আর এটা কোনো মানে মানে নন নন ব্র্যান্ড না, নর্মাল ব্র্যান্ডের না, কিয়াম। কিয়াম কিন্তু সেই তিরিশ চল্লিশ বছর ধরে কিন্তু মানে পঞ্চাশ বছর ধরেই কিন্তু মানে কি বলবো অভিজ্ঞতার সাথে আমাদের সবার পছন্দের একটি ব্র্যান্ড এটা হচ্ছে কিয়াম। কিয়ামের সব দেখাবো। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম স্টিল টাইপের, বা আপনারা তো সিলভার টিলভার ইউজ করে থাকে, বাট সিলভারের থেকেও ভালো কোয়ালিটির অ্যালুমিনিয়ামের। এগুলো ফুড গ্রেড সম্পূর্ণ, আমাদের কোনো সমস্যা হবে না। এগুলো দিয়ে রান্না করলে আমাদের স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না, ঝুঁকি হবে না। তো দেখেন কত পরিমাণে আছে, আপনারা চাইলে ফুল সেটও নিতে পারেন, কেউ যদি চান সিঙ্গেল সিঙ্গেল নেবেন সেটাও পারেন। তো কথাটা বাড়িয়ে পরিচয় করে দিব দোকানের অনার ইয়াসিন ভাইয়ের সাথে। কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসছি যে এটা হচ্ছে সবার পছন্দনীয় আকর্ষণীয় প্রোডাক্ট কিয়াম ব্র্যান্ডে। যারা আগে বিস্তারিত প্রোডাক্ট ইউজ করছেন তাদেরকে কিছু বলতে হবে না, নতুন করে যারা প্রোডাক্ট ইউজ করবেন দেখাবো। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, ভেজাল মুক্ত, জীবাণু মুক্ত। তো একটা কথা হচ্ছে আপনি অন্য অন্য অ্যালুমিনিয়াম দেখেন এরকম হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম লেখা নাই, এটাতে লেখা দিছে ভেজাল মুক্ত পিওর অ্যালুমিনিয়াম ফুড গ্রেড, দেখতেছেন। আর আরেকটা বিষয় আমরা বলে দিব অবশ্যই, এটা কিন্তু কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না।
অনেক ভারী।
যদি হয় কোম্পানি থেকে ডাইরেক্ট রিপ্লেস চেঞ্জ আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে পাচ্ছেন। তো আমরা ফার্স্টে শুরু করবো হচ্ছে সকালে উঠলে ফার্স্ট টাইম গুড মর্নিং, এই যে রুটি রুটি পরোটা করার জন্য এটা পঁচিশ সিএম তাও আছে, এর দাম পড়বে চারশো তিরিশ টাকা। তার মাঝে আছে ছাব্বিশ সিএম, ওটা চারশো সত্তর টাকা। এটা আছে আঠাশ সিএম চারশো নব্বই টাকা, তিনটা সাইজ গেল। তারপরে আসেন ফ্রাই প্যান, চারটা সাইজের ফ্রাই প্যান আছে, বাইশ সিএম আছে চারশো টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার চব্বিশ সিএম পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ সিএম আছে পাঁচশো টাকা, আঠাশ সিএম আছে ছয়শো টাকা। তবে আরেকটা কথা বলে দিব, এগুলো কিন্তু সাধারণ অ্যালুমিনিয়াম সাইতে আপনি টিকসই লং লাস্টিং সবচেয়ে বেস্ট হবে, বেস্ট ইউজ করতে পারবেন। এবং কি সাধারণ অ্যালুমিনিয়ামে দেখা যায় ক্যান্সার হয়, এছাড়াও আরো অনেক প্রবলেম হয়, এটাতে হান্ড্রেড পার্সেন্ট কিছু হবে না এবং কি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাচ্ছেন। তারপরে আসেন চা কফি করার জন্য মিল্ক প্যান, চোদ্দ সিএম থেকে বিশ সিএম পর্যন্ত চারটা সাইজ, চোদ্দ থেকে বিশ সিএম পর্যন্ত আমার হাতে চোদ্দ সিএম চারশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন ষোলো সিএম আছে পাঁচশো টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার আঠারো সিএম, এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা। বিশ সিএম আছে, এটার দাম পড়বে অনলি সাতশো টাকা। চারটা সাইজ গেল টাকা। আপু এটা হচ্ছে একবারে আপনার আমার সবারই পছন্দনীয় গোল শেপের উপরে তো জিনিসটা দেখতে একবারে রাজকীয় ভাব দেখতেছেন। আর এটার ভিতরে দুইটা অপশন আছে, দুইটা পয়েন্ট আছে।
একটা হচ্ছে দেখতেছেন গ্লাস ছাড়া অ্যালুমিনিয়ামের ডাকনা, অ্যালুমিনিয়াম স্টিলের হ্যান্ডেল, আরেকটা দেখছেন গ্লাস ডাকনা, প্লাস্টিক হ্যান্ডেল। তবে যেটা গ্লাসের ডাকনা এটা প্রাইসটা একটু বেশি, প্লাস কি কারণে হয়তো আপনারা বলবেন ইন্ডাকশন বেসমেন্ট করা আছে।
সব ধরনের চুলা বাংলাদেশের সব।
সব ধরনের চুলা সাপোর্ট হবে, ইন্ডাকশন, ইনফ্রারেড, লার্কি সব ধরনের চুলা এটা সাপোর্ট হবে। তবে আমি নর্মালটার প্রাইস বলে দিব, প্লাস এটার সাথে একশো করে অ্যাড হবে যারা ইন্ডাকশনটা নেবেন। ষোলো সিএম আছে সাতশো আশি টাকা। তারপরে আসেন যেটা আছে এর মাঝে আঠারো সিএম, ওটার দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। তারপর আছে যেটা বিশ সিএম, ওটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা। তারপরে যেটা আছে চব্বিশ সিএম, ওটার দাম পড়বে অনলি, যেটা বিশ সিএম ওটার দাম পড়বে হচ্ছে এগারোশো টাকা, যেটা চব্বিশ সিএম ওটার দাম পড়বে অনলি প্রাইস, এই যে আমার হাতে আছে, এটার দাম পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ সিএম আছে বারোশো পঞ্চাশ টাকা। যারা গ্লাস ঢাকনা সহ নেবেন অবশ্যই একশো করে সাথে অ্যাড হবে। আর যারা একটু বড় ভিতরে চাচ্ছেন তিরিশ সিএম আছে, তিরিশ সিএম এর দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন তিরিশ সিএম আছে, এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ। তারপর আছে বত্রিশ, এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ। চৌত্রিশ দেখতেছেন, এটার দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ। তার বড়টা আছে একবারে বড় ছত্রিশ, এটার দাম পড়বে অনলি উনিশশো টাকা। তারপরে আসেন স্টক পট নামে যেটা পরিচিত, এটা সসপ্যান কারি সবজি করার জন্য, পোলাও মাংস করার জন্য। এটা সাইজ হচ্ছে দশ থেকে বারোটা। বিশ সিএম আমার হাতে আছে, এটার দাম পড়বে অনলি আটশো টাকা। চব্বিশ বাইশ সিএম আছে নশো টাকা, যেটা চব্বিশ সিএম এটা পড়বে এক হাজার টাকা। ছাব্বিশ সিএম আছে, এটার দাম পড়বে অনলি বারোশো টাকা। আঠাশ সিএম আছে, এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। তারপরে আসেন তিরিশ সিএম আছে, এটার দাম পড়বে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। বত্রিশ সিএম আছে, এটার দাম পড়বে অনলি উনিশশো পঞ্চাশ। চৌত্রিশ হাজারের দাম পড়বে অনলি বাইশশো টাকা। ছত্রিশ সিএম আছে, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। চল্লিশ সিএম আছে, এটার দাম পড়বে অনলি প্রাইস দুই হাজার সাতশো টাকা। তবে আরেকটা কথা বলে দিব, এক এক ধরনের এক এক আইডিয়া থাকে। এটা হয়তো অনেকে বলবে যে এটাতে কয় কয় কেজি কি হবে। এটাতে আপনার ছত্রিশে যদি মাংস করেন সুন্দরে ছয় থেকে আট কেজি হবে, যদি পোলাও করেন সুন্দরে তিন কেজি হবে। তবে যাদের আইডিয়া না থাকে অবশ্যই বিস্তারিত জেনে তারপর অর্ডার করবেন যে ভাই কোনটাতে কতটুকু কি হবে, আমার এতটুকু পরিমাণ লাগবে, অবশ্যই জেনে তারপরে অর্ডার করবেন। তারপরে আসেন যেটা হচ্ছে কড়াই, একবারে রাউন্ড গোল্ডের ভিতরে দেখছেন গোল। এটা হচ্ছে আপনার মাছ টাছ ভাজতে পারবেন, রান্না করতে পারবেন, সবজি মাংস টাংস পাকানোর জন্য। বাইশ সিএম থেকে স্টার্ট, আমার হাতে আছে বাইশ সিএম সাতশো সত্তর টাকা। চব্বিশ সিএম আছে, এর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ সিএম আছে নশো টাকা। আর আঠাশ সিএম আছে এক হাজার পঞ্চাশ, তিরিশ সিএম আছে বারোশো টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে ওয়াশ পেন নামে পরিচিত, নিচে কিন্তু একবার ফ্ল্যাট, পাশে বর্ডার দেওয়া আছে দেখতেছেন। এটা হচ্ছে আপনার বাইশ সিএম আছে সাতশো পঞ্চাশ টাকা, আমার হাতে আছে চব্বিশ সিএম এর দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। তারপরে আছে ছাব্বিশ সিএম নশো পঞ্চাশ টাকা। সবগুলো স্টিল হ্যান্ডেল, স্টিলের নব দেখতেছেন, একবারে সুবিধা ভালো। আঠাশ সিএম আছে বারোশো টাকা, তিরিশ সিএম আছে অনলি প্রাইস পড়বে চোদ্দশো টাকা। তারপরে আসেন যেটা হচ্ছে মাল্টি প্যান, এগুলো হচ্ছে মূলত সুবিধাটা হচ্ছে আপনার রোস্টের জন্য একবারে অ্যাকুরেটলি সুবিধা হবে। আপনি রোস্ট করলে এটা কিন্তু ভাঙবে না, একবারে সুন্দরভাবে হবে। যদি এটাতে রোস্ট করেন দুইটা মুরগি রোস্ট হবে। চব্বিশ সিএম এর দাম পড়বে অনলি আটশো টাকা, ছাব্বিশ সিএম আছে এটার দাম পড়বে নয়শো টাকা। দেখেন সাইজ আছে ছয়টা। তারপরে তিরিশ সিএম আছে, ওর দাম পড়বে অনলি বারোশো টাকা। তার বড় আছেন যারা বড় চাচ্ছেন, ফ্যামিলিগত সদস্য বেশি, বাকি আপনি মেহমান অতিথি আসলে বেশি করবেন, বত্রিশ আছে এটার দাম পড়বে অনলি চোদ্দশো টাকা। চৌত্রিশ আছে এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। ছত্রিশ হাজারের দাম পড়বে অনলি সতেরোশো টাকা। তারপরে আরেকটা কথা বলে দিব, কেয়ামের যে কোনো পণ্য যে কোনো প্রোডাক্ট অবশ্যই আমার কাছে পাবেন, হোক ইলেকট্রিক হোক বা নন স্টিক বা সিরামিক সোডের যাই লাগে, কেয়ামের প্রোডাক্ট হচ্ছে মার্কেট যে কোনো পণ্য কিনবেন অবশ্যই যে প্রাইস থাকবে অবশ্যই আমার কাছে কম কম পাবেন। যে কোনো প্রোডাক্ট চাইলে আপনারা পেয়ে যাবেন।
আমাদের এখন কিন্তু পিঠার সিজন, ভাপা পিঠার জন্য স্পেশাল একটা কি জিনিসটা,
এটা হচ্ছে একটা এক নম্বর হচ্ছে পিঠা সাজ, দ্বিতীয় হচ্ছে আপনার এটা হচ্ছে মোমো করার জন্য। আপনি মোমো করলেন, চাইলে বেশি হলে এই জায়গা দিতে পারবেন, আর এই জায়গায় তিনটা পিঠা দিয়ে দেওয়া আছে, আর যদি বেশি করেন এই জায়গা দিয়ে দিবেন। প্লাস আরেকটা সুবিধা হচ্ছে আপনি এই জায়গায় রান্না করতে পারবেন, আপনি চাইলেন রান্না হবে। এটা তিনটা চারটা অপশন দিয়ে দিচ্ছি একটা ভিতরে। তবে এটার ভিতরে সাইজ হবে, এটা ক্যাম ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার ভিতরে সাইজ হবে দুইটা, ছাব্বিশ সিএম আছে বারোশো টাকা, তিরিশ সিএম আছে ষোলোশো টাকা, দুইটা সাইজ হবে। লেয়ার পাচ্ছেন হচ্ছে একটা দুইটা, প্লাস সাথে ঢাকনা একটা, চারটা প্রোডাক্ট পাচ্ছেন। দুইটা সাইজ, যেটা হচ্ছে ছাব্বিশ এটার দাম পড়বে বারোশো, যেটা হচ্ছে তিরিশ এটার দাম পড়বে ষোলোশো টাকা।
এটা এটা
জি, এটা হচ্ছে ছাব্বিশ সিএম বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, দুইটা সাইজ আছে অ্যাভেলেবেল। অবশ্যই আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যদি না পান অবশ্যই আমাকে।
তো এখানে ইয়াসিন ভাইয়ার ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের সাথেই হচ্ছে আপনার বনলতা মার্কেট কাঁচা বাজার এর একশো পঁয়ষট্টি নাম্বার দোকান, দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।